বন্ধুরা, যদি আমরা রাধারানীর কথা বলি আর ভগবান শ্রীকৃষ্ণের কথা না বলি তাহলে এটা একদমই ঠিক হবে না, কারণ রাধা এবং কৃষ্ণ একে অপরের পরিপূরক ছিলেন। রাধা এবং কৃষ্ণের প্রেম এমন এক আধ্যাত্মিক প্রেমের উদাহরণ যেটা ভৌতিক সুখের থেকে অনেক ওপরে। এমনিতে তো রাধা এবং কৃষ্ণের প্রেম অনাদিকাল থেকেই চলে আসছে, কিন্তু যখন দ্বাপর যুগে ভগবান বিষ্ণু কৃষ্ণরূপে অবতার নিলেন তখন তিনি এই বিশ্ব সংসারকে প্রেমের সঠিক অর্থ বোঝানোর জন্য শ্রীকৃষ্ণের অংশ থেকে রাধারূপে যমুনা নদীর তটে অবস্থিত রাবাল গ্রামে বৃষভানু এবং কীর্তির ঘরে জন্ম নিয়েছিলেন এবং জন্মের সাথে সাথেই রাধারানী এবং শ্রীকৃষ্ণের প্রেম কাহিনী শুরু হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এমন কি ঘটনা ঘটেছিল বা কি অবস্থা সৃষ্টি হয়েছিল যার কারণে রাধারানীকে শ্রীকৃষ্ণের বিরহের মুখোমুখি হতে হয়েছিল, আর ভগবান শ্রীকৃষ্ণ কেনই বা তার প্রিয় বাঁশিকে ভেঙে দিয়েছিলেন? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানানোর চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, সাহিত্য রস মোটিভেশনের আজকের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার সুস্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর এরকম নিত্য নতুন ভিডিও সবথেকে আগে দেখার জন্য পাশের বেল নোটিফিকেশানটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বন্ধুরা, বলা হয়ে থাকে যে রাধারানী জন্ম থেকেই অন্ধ ছিলেন, কারণ তিনি স্বর্গলোক থেকে একটি প্রতিজ্ঞা নিয়ে এই পৃথিবীলোকে এসেছিলেন। আর সেই প্রতিজ্ঞাটি হল, যখন ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টি তার উপর পড়বে তখনই তিনি প্রথমবার তার দৃষ্টি খুলে ভগবান শ্রীকৃষ্ণকে প্রথমেই দর্শন করতে চান, আর তা না হলে উনি কখনোই তার চোখ খুলবেন না। তাহলে বুঝতেই পারছেন যে কেমন করে তারা দুজন একে অপরের সঙ্গে যুক্ত ছিলেন সেই বাল্যকাল থেকেই। শ্রীকৃষ্ণ তার বংশীর ধ্বনি দিয়ে বারসানাবাসীর মন জয় করে রেখেছিলেন, আর রাধা এবং কৃষ্ণ তাদের আট বছর বয়স থেকেই আধ্যাত্মিক প্রেমের স্বাদ আস্বাদন করতে শুরু করেন। ভগবান শ্রীকৃষ্ণের জীবনে দুটি প্রিয় বিষয় ছিল রাধা এবং তার প্রিয় বংশী বা বাঁশি। তাই শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমের প্রতীক হিসাবে গণ্য করা হয় শ্রীকৃষ্ণের এই বাঁশিটিকেই। যখনই শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতেন তখনই রাধারানী সেই বাঁশির ধ্বনিতে আকৃষ্ট হয়ে তার কাছে ছুটে আসতেন এবং ঘন্টার পর ঘন্টা সেই বাঁশির ধ্বনিতেই মগ্ন হয়ে থাকতেন। এই বংশীর ধ্বনি তাদের প্রেমকে আরও গভীর করে তুলেছিল। তারা দুজনেই যমুনা নদীর তীরে ঘন্টার পর ঘন্টা ধরে তাদের সময় অতিবাহিত করতেন। যদিও তাদের এই সুখের সময় মাত্র কিছুদিনের জন্যই ছিল, কারণ যখনই কৃষ্ণের মামা কংস এটা জানতে পারলেন যে কৃষ্ণ বৃন্দাবনেই আছেন, তখন তিনি কাল বিলম্ব না করে কৃষ্ণকে দ্বন্দ্বযুদ্ধের জন্য আহ্বান করলেন। আর এজন্যই সমস্ত বৃন্দাবনবাসী এবং রাধাকে ছেড়ে মাতা যশোদা শ্রীকৃষ্ণকে নিয়ে মথুরায় চলে যান। যদিও শ্রীকৃষ্ণ এবং রাধা এটা আগে থেকেই জানতেন যে তিনি আর কখনোই বৃন্দাবনে ফিরে আসবেন না, তারা একে অন্যের সাথে আর কোনোদিন দেখা পর্যন্ত করতে পারবেন না। এই জন্য মথুরা যাওয়ার আগে রাধা শ্রীকৃষ্ণের কাছ থেকে দুটি প্রতিশ্রুতি চেয়ে নিলেন। এর মধ্যে প্রথম প্রতিশ্রুতি ছিল রাধার মনে সবসময়ের জন্য শ্রীকৃষ্ণেরই অধিষ্ঠান থাকবে, আর দ্বিতীয় প্রতিশ্রুতি ছিল মৃত্যুর পূর্বে শ্রীকৃষ্ণ তাকে অবশ্যই দর্শন দেবেন। এই প্রতিশ্রুতি দেওয়ার পূর্বে শ্রীকৃষ্ণ এটা জানতেন যে রাধা শ্রীকৃষ্ণের বিরহে অনেক অশ্রু ঝরাবেন, তো শ্রীরাধাও যাতে খুশি থাকেন সেজন্য ভগবান শ্রীকৃষ্ণ তার কাছ থেকেও একটি প্রতিশ্রুতি চেয়ে নিলেন। আর সেটা হলো, এরপর থেকে শ্রীরাধা কখনোই শ্রীকৃষ্ণের বিরহে এক ফোঁটা অশ্রু ঝরাতে পারবেন না। এই প্রতিশ্রুতি নেওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণ মথুরার উদ্দেশ্যে প্রস্থান করেন আর শ্রীরাধা বৃন্দাবনেই থেকে যান। এর পরের অংশ থেকে শ্রীরাধার বর্ণনা খুব কম গ্রন্থেই পাওয়া যায়। এরপর শ্রীকৃষ্ণ মথুরায় গিয়ে কংসকে বধ করেন এবং তারপর তার পিতামাতা দেবকী এবং বসুদেবকে বন্দী দশা থেকে মুক্ত করেন। এর কিছুদিন পর তিনি তার প্রজাদের রক্ষা করার জন্য মথুরা থেকে এগিয়ে গিয়ে দ্বারকা নগরী প্রতিষ্ঠা করেন এবং তখন থেকেই তাকে দ্বারকাধীশ বলা হয়ে থাকে। শ্রীকৃষ্ণ দ্বারকায় গিয়ে প্রথমে রুক্মিণী এবং তারপর সত্যভামার সঙ্গে বিবাহ করেন। এদের ছাড়াও শ্রীকৃষ্ণ আরও ছয়জনের সঙ্গে বিবাহ করেন। এই আটজন পত্নীর মধ্যে রুক্মিণী শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় পত্নী ছিলেন, যিনি শুধুমাত্র শ্রীকৃষ্ণের ছবি দেখে তাকে তার মনে স্থান দিয়েছিলেন। রুক্মিণী শ্রীকৃষ্ণকে বিবাহ করার জন্য নিজের ভাই রুক্মীর বিরুদ্ধেও চলে গিয়েছিলেন, আর তিনি প্রেমপত্রের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণকে তার প্রেম নিবেদন করে তার সাথে পালিয়ে বিবাহ করেন। আর তারপর তিনি দ্বারকা নগরীতে ফিরে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সাথে সুখে শান্তিতে বসবাস আরম্ভ করেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ তার দৈবিক কাজে লিপ্ত হয়ে পড়েন। এমনিতে রাধা এবং কৃষ্ণের প্রেম কাহিনী নিয়ে অনেক প্রচলিত কাহিনী শুনতে পাওয়া যায়। তারই মধ্যে একটি কাহিনী হল, মাঝে মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ ঘুমন্ত অবস্থায় রাধা রাধা বলে বিড়বিড় করতেন, কিন্তু এই ঘটনাটিকে কৃষ্ণের সেই আটজন পত্নী কখনোই ভালোভাবে নিতেন না। একবার রুক্মিণী শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, প্রেম তো আমরা সকলেই আপনাকে করি, কিন্তু রাধারানীর মধ্যে এমন কি আছে যার জন্য আপনি ঘুমন্ত অবস্থাতেও তাকে স্মরণ করতে থাকেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বললেন, তুমি অন্তত একবার রাধার সঙ্গে দেখা করে এসো, তাহলেই এর উত্তর তুমি নিজেই পেয়ে যাবে। আর যখন তুমি তার সঙ্গে দেখা করতে যাবে তখন হাতে করে অবশ্যই কিছু নিয়ে যেও। এরপর রুক্মিণী রাধার সঙ্গে দেখা করতে যান এবং সাথে করে খুব গরম এক বাটি দুধ নিয়ে যান। যখন তিনি রাধারানীর কক্ষে গিয়ে পৌঁছান তখন তিনি জানতে পারেন যে রাধারানী শ্রীকৃষ্ণের নাম জপ করে নিদ্রাবিহীন অনেক রাত্রি কাটিয়ে সবেমাত্র ঘুমিয়েছেন। তখন রুক্মিণী শ্রীরাধার সখীদেরকে বলেন যে শ্রীকৃষ্ণই তাকে রাধার সঙ্গে দেখা করার জন্য পাঠিয়েছেন।
কৃষ্ণ নাম উচ্চারণ করা মাত্রই শ্রীরাধা ঘুম থেকে উঠে পড়েন এবং বলেন, কৃষ্ণ এতদিনে কাউকে আমার সঙ্গে দেখা করার জন্য পাঠিয়েছে। এই ঘটনায় রুক্মিণী সম্পূর্ণ আশ্চর্য হয়ে পড়েন যে শুধুমাত্র শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ করা মাত্রই শ্রীরাধা ঘুম থেকে উঠে পড়লেন এবং তার ব্যাপারে জিজ্ঞাসা করা আরম্ভ করলেন। শুধুমাত্র এতটুকুই নয়, যখন রাধারানী জানতে পারলেন যে কৃষ্ণ তার জন্য প্রসাদ পাঠিয়েছেন, তখন উনি কোনো কিছু না ভেবেই রুক্মিণীর কাছ থেকে সেই গরম দুধ নিয়ে পান করে নিলেন। এইভাবে গরম দুধ পান করা দেখে রুক্মিণী অতীব আশ্চর্য হয়ে পড়লেন এবং তারপর রাধার সঙ্গে কিছুক্ষণ কথা বলে পুনরায় দ্বারকায় ফিরে গেলেন। এত কিছু হয়ে যাওয়ার পর যখন রাত্রিবেলায় রুক্মিণী ভগবান শ্রীকৃষ্ণের পদসেবা করছিলেন, তখন তিনি লক্ষ্য করলেন যে তার পায়ে গরম লেগে ফোসকা পড়ে গেছে। এটা দেখে তিনি শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে প্রভু, আপনি কোথায় গিয়েছিলেন যে আপনার পায়ে গরম লেগে ফোসকা পড়ে গেছে? তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি ভুল করে রাধাকে গরম দুধ দিয়ে দিয়েছিলেন, যেটা রাধা একবারই পান করে নিয়েছিল, যার কারণে তার হৃদয়ে ফোসকা পড়ে যায়। যেহেতু রাধার হৃদয়ে আমার চরণ কমল বিরাজ করে, তাই আমার পায়েও ফোসকা পড়ে গেছে। তারপর রুক্মিণী শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধার প্রেমের সারমর্ম বুঝতে পারেন এবং এটাও বুঝতে পারেন যে প্রেম শরীরের নয়, বরং আত্মা এবং হৃদয় দ্বারা হয়ে থাকে। আরেকটি কাহিনী অনুসারে ভগবান ব্রহ্মা পৃথিবীলোকে এসে বৃন্দাবনে প্রথমে শ্রীরাধা এবং শ্রীকৃষ্ণের বিবাহ দিয়েছিলেন, কিন্তু এই ব্যাপারে বিস্তারিত আমরা কিছু পাই না। এরপর বৃন্দাবনে শ্রীরাধা শ্রীকৃষ্ণের ভক্তির সাথে তার জীবন অতিবাহিত করতে থাকেন এবং এটা বলা হয়ে থাকে যাদবপুত্র অভিমন্যু বা আয়ানের সাথে তার বিবাহ সম্পন্ন হয়েছিল। এই অভিমন্যু বা আয়ানকে ঋষি দধিচি অভিশাপ দিয়েছিলেন, যখনই তিনি শ্রীরাধাকে স্পর্শ করবেন তখনই তিনি ভস্ম হয়ে যাবেন। এর ফলস্বরূপ শ্রীরাধা বিবাহের পরেও শ্রীকৃষ্ণের সাথে স্বতন্ত্রতাপূর্বক জুড়ে থাকতে সক্ষম হয়েছিলেন। এর বেশ কয়েক বছর পর শ্রীরাধা যখন তার বৈবাহিক জীবন সম্পন্ন করে ফেলেছেন এবং যখন তিনি তার সমস্ত দায়িত্ব থেকে মুক্ত হয়ে যান, তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণের সাথে মিলিত হবার জন্য দ্বারকায় এসেছিলেন। দ্বারকাতে দুজনের দেখা হওয়ার পর তারা মৌন হয়ে নিজেদের মনের অভিব্যক্তির দ্বারা একে অন্যের সাথে ঘন্টার পর ঘন্টা বার্তালাপ করতে থাকেন। শ্রীকৃষ্ণ ছাড়া দ্বারকাতে আর কেউ শ্রীরাধাকে চিনতে পর্যন্ত পারল না। এরপর রাধা শ্রীকৃষ্ণের মহলেই থাকতে শুরু করেন এবং শ্রীকৃষ্ণ রাধাকে তার মহলে একজন দেবীর মতোই রেখে দিয়েছিলেন। সেই জন্য শ্রীরাধা তখন কৃষ্ণের সাথে প্রেমপূর্বক বার্তালাপ করতে পারতেন। কিন্তু সেই সময় কৃষ্ণ তার রাজ্যপাট এবং অন্যান্য সব কাজে ব্যস্ত থাকতেন, আর রাধা তখন তার পুরনো সেই কৃষ্ণকেই সব সময় মনে করতেন। আগের মতো কৃষ্ণের সঙ্গ না পাওয়ার জন্য রাধার মন আরও বেশি ব্যাকুল হতে শুরু করে, আর তিনি ভয় পেতে শুরু করেন যে কৃষ্ণের যে মনোহর ছবি তার হৃদয়ে স্থান পেয়ে আছে সেটা যেন মুছে না যায়।
এর কিছুদিন পর শ্রীরাধা শ্রীকৃষ্ণের মহল এবং দ্বারকানগরী ছেড়ে চুপচাপ চলে যান। এইভাবে আরও কিছুদিন কেটে যাওয়ার পরে যখন রাধার অন্তিম সময় উপস্থিত হল, তখন তিনি শ্রীকৃষ্ণকে স্মরণ করে তাকে তার প্রতিজ্ঞার কথা মনে করিয়ে দিলেন। রাধা স্মরণ করা মাত্রই কৃষ্ণ সেখানে ছুটে এলেন, কিন্তু শ্রীরাধার অত্যন্ত দৈন্যদশা দেখে তিনি খুবই আকুল হয়ে পড়লেন আর রাধাকে তার অন্তিম সময় তার কাছে কিছু চেয়ে নিতে বললেন। সেই সময় রাধারানী তার কাছে একটাই ইচ্ছার কথা প্রকাশ করলেন, তা হল এই অন্তিম সময়ে তিনি শ্রীকৃষ্ণের সেই রূপ দর্শন করতে চান যে রূপ তিনি বৃন্দাবনে সবসময় দেখতেন। তিনি শ্রীকৃষ্ণকে অনুরোধ করেন যেন সেই রূপে বাঁশি আরেকবার বাজান যে বাঁশির ধ্বনি তিনি বৃন্দাবনে শুনতে পেতেন। রাধারানীর কথা রাখার জন্য তিনি তার বাঁশিকে বের করেন এবং মধুর সঙ্গীত বাজাতে শুরু করেন। এই সঙ্গীতের সুরের সাথে সাথে রাধা এবং কৃষ্ণের চোখ থেকে প্রেমের অশ্রু নির্গত হতে শুরু করল। তারপর থেকে কৃষ্ণ দিনরাত বাঁশি বাজাতে থাকেন, যতক্ষণ পর্যন্ত না রাধা তার দেহ ত্যাগ করে আধ্যাত্মিক রূপ ধারণ করে কৃষ্ণের সাথে বিলীন না হয়ে যান। এই ঘটনা শ্রীকৃষ্ণের মনকে এতটাই বিচলিত করেছিল যে রাধারানীর মৃত্যুর পর তিনি তার প্রিয় বাঁশিটিকে সেখানেই ভেঙে ফেলেছিলেন। বন্ধুরা, এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর মৃত্যুর সাথে সাথেই তার প্রিয় বংশীটিকে সেখানেই ত্যাগ করলেন। আসলে শ্রীকৃষ্ণের বংশী এবং শ্রীরাধার মধ্যে একটি অভূতপূর্ব মিল ছিল। এই বংশীটি তাদের দুজনের প্রেমের প্রতীক ছিল। তাই শ্রীরাধার মৃত্যুর পর ভগবান শ্রীকৃষ্ণ বংশী তো দূরের কথা, কোনো বাদ্যযন্ত্র ছুঁয়েও দেখেননি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লেগেছে তার নিচের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এ ব্যাপারে আপনার কোনো মতামত থাকে বা অন্য কোনো ঘটনা আপনার জানা থাকে তাহলেও আমাদের জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।